সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ফুয়েল ট্যাঙ্কের জং আপনি পরিষ্কার করার পরও এই ফুয়েল ট্যাঙ্কের জং যাচ্ছে না, সেক্ষেত্রে এই বাইকের মালিক বিরক্ত হয়ে কি কাজটি করলো, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটির ফুয়েল ট্যাঙ্কের মধ্যে দেখতেছেন হঠাৎ করে জং চলে আসছে, এমন ভাবে জং আসছে দেখতেও ঘিন লাগে। এখন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসার পর আপনি কি করতেছেন, ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করতেছেন। আপনার করণীয় ছিল আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসার আগে ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার, কিন্তু আপনি সঠিক সময়ের মধ্যে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক আপনি ওয়াশ করার নাই। এভাবে না করতে না করতে হঠাৎ করে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসছে। এটা একটা বিষয়। বর্তমান সকল কোম্পানির বাইকের মধ্যে দেখা যাচ্ছে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা। নতুন বাইক নতুন বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসতেছে। তখন আমরা কি করলাম, আমরা এই বিষয়টি আমরা উত্তরা মোটরসকে জানিয়েছি। উত্তরা মোটরস এই বিষয়টি বাজাজের কাছে জানিয়েছে। জানানোর পর বাংলাদেশ থেকে বাজাজ কোম্পানির মধ্যে ফুয়েল ট্যাঙ্ক পাঠানো হয় পরীক্ষা করার জন্য। ফুয়েল ট্যাঙ্ক পরীক্ষা করে ফেলো, ফুয়েল ট্যাঙ্কের কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? আমাদের দেশের ফুয়েলের আমাদের দেশের ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে খুব তাড়াতাড়ি জং চলে আসতেছে এবং অনেকে আবার ফুয়েলের সাথে এক্সট্রা কেমিক্যাল ব্যবহার করেন। এক্সট্রা কেমিক্যালের কারণেও ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং চলে আসতেছে। এই বিষয়টি বাজাজ কোম্পানি থেকে বলা হয়। এখন আপনার জন্য বেস্ট হবে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা না আসার জন্য আপনি পর্যাপ্ত পরিমাণ ফুয়েল রাখবেন আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে, এবং প্রতি দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক দীর্ঘদিন ভালো থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাইকের মধ্যে যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটা একদম নতুন একটি ফুয়েল ট্যাঙ্ক। এই নতুন ফুয়েল ট্যাঙ্কটি আমরা বাইকের মধ্যে লাগিয়েছি, তারপর আমি ভিডিওটা করতেছি। এই পুরাতন ফুয়েল ট্যাঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাতন ফুয়েল ট্যাঙ্ক এই বাইকের। আপনারা ফুয়েল ট্যাঙ্কের অবস্থা দেখেন, এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতর কিভাবে জং চলে আসছে। তো এই জংটি আসার কারণে এই বাইকের মালিক কি করলো, কার্বুরেটর ওভারফ্লো করতেছে। এই জং যখন ফুয়েল ট্যাঙ্ক থেকে কার্বুরেটরে যাচ্ছে তখন কার্বুরেটর নষ্ট হয়ে যাচ্ছে। তো সেজন্য আপনারা কি করবেন, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি একবার জং চলে আসে, এই জং আপনি ওয়াশ করেন, যত কিছু করেন, এই জং আর আপনি আর নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, আপনি যদি এফআই বাইক ব্যবহার করেন সেক্ষেত্রে এই জংয়ের কারণে আপনার বাইকের ফুয়েল পাম্প নষ্ট হয়ে যাচ্ছে। ফুয়েল ট্যাঙ্কের এই জংয়ের কারণে বাইকের কার্বুরেটর নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনি এবং আপনার বাইকটি নিয়ে রাইড করার সময়ও মুশকিল হয়ে যাচ্ছে। হঠাৎ করে কার্বুরেটর ওভারফ্লো করতেছে, বাইক স্টার্ট হচ্ছে না, নানা রকমের সমস্যার মধ্যে আপনার পড়তে হচ্ছে। সেজন্য যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি মরিচা আসে, আপনি কি করবেন, একদম ফুয়েল ট্যাঙ্ক পরিবর্তন করে ফেলবেন। ফুয়েল ট্যাঙ্ক পরিবর্তন করা ছাড়া আর কোনো উপায় নাই। তো সেজন্য ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা না আসার জন্য প্রতি দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটার ভিতর ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।